সৌদি আরবে আসার পরে খাবার কি জিনিস এটা আসলে বুঝতে পারছি, যে খাবারের যে মর্ম, খাবারের যে মূল্য। আমরা দেশে থাকতে অনেকেই আছি মানে খাবার নষ্ট করি, রেস্টুরেন্টে হোক বাসায় হোক, বা শুধু শুধু টাকা অপচয় করি। তবে এখানে যা দেখলাম সৌদি আরবে আসার পরে, অনেক ইন্ডিয়ান ভাই আছে, পাকিস্তানি ভাই আছে, সুদানি আছে, ইয়ামিনি আছে, মিশরের আছে। শুধু একবেলা একবেলা খাওয়ার জন্য ভাই কত কষ্ট করে একবেলা খাওয়ার জন্য রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে, বসে থাকে। একজন সৌদি আরবে একজন সৌদি আসবে, তারা খাবার দেওয়া যাবে। মানে খুবই খারাপ লাগে ভাই এই জিনিসগুলা মানে ভাবলে। আলহামদুলিল্লাহ হয়তো আমি এই জায়গা থেকে অনেকটা ভালো আছি, অনেকটা। আমি এমনও দেখছি এক পাকিস্তানি ভাই আমারও বললো যে ভাই আজকে তিন মাস হইলো, তিন মাসের মধ্যে আমি ফ্রি ভিসায় ফ্রি ভিসায় কাজ করি, তিন মাসে আমি কাজ করছি মাত্র তিনটা। তাহলে চিন্তা করলাম যে আমরা সারা মাস কষ্ট করে যা টাকা কামাই করি, নিজে খাই হয়তো ফ্যামিলির দিতে পারি মোটামুটি। তবে ওনারা কীভাবে থাকে এই সৌদি আরব আমি জানি না। তিন মাস কাজ, তিন মাস সৌদি আরবে তিনবার কাজ পাইছে। তাহলে তিনবার কাজ পেলে তিনবার কাজে হয়তো দুশো টাকা, দুশো টাকা করে যদি একদিন হয়, তিন দিনে ছয়শো টাকা। এই ছয়শো টাকা দিয়া আপনার পুরা মাস তিরিশ দিন, তিরিশ দিন কোনো ষাট দিন, তিন তিন তিরিশে নব্বই দিন, এই নব্বই দিন ছশো টাকা দিয়ে কেমনে চলে আমি এটাই বলি না। তারপর আমি পাকিস্তানি বাইরে বললাম যে ভাই কেন আপনারা এনে থাকেন, মানে কি জন্য এখানে কাম নেই কাজ নেই, আপনারা এই যে তিন মাসে তিনটা কাজ পাইছেন, কাজ মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা বা সাতশো টাকা, কীভাবে চলেন? তো ভাই আল্লাহর উপর ভরসা করে আসি, চলতেছি, আমরা তো অনেক গরিব। তো সেই তুলনায় কি ভাই আমরা আল্লাহর কাছে একটা শুকরিয়া আদায় করতে পারি না ভাই? আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না এই জগৎটা আসলে মানে এমন একটা জগতে আমরা আছি। আল্লাহর কাছে লক্ষ কোটি বার শুকরিয়া করি যে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে। ভাই এমনও লোক আছে, আমি তারপরে বলি যে এমনও লোক আছে যে একবেলা খাওয়ানোর জন্য ভাই রাস্তার ভিতরে সারাদিন বসে থাকে, প্রত্যেকটা দিন বসে থাকে ভাই। মানে অনেক খারাপ লাগে আমার, আমার নিজের থেকেও অনেক খারাপ লাগে। আমিও বাংলাদেশ থেকে আসছি, ওনারাও বিভিন্ন দেশ থেকে আসছে আর কি। মানে একবেলা খাওয়ার জন্য ভাই এই সৌদি আরব বসে আছে। আর এমন এমনও সৌদি আরবে, আমি সৌদি আরবে এমনও সৌদি দেখছি, একটা চিকেন একবার খাইয়া এক টুকরা খাইয়া এটা ফেলে দেয়, বুঝছেন? এই হলো সৌদি আরব।